নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে একটা অসাধারণ বাটা মাছের ঝোলের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, যেটা কিনা একদম গ্রাম বাংলার সহজ সরল পদ্ধতিতে তৈরি করেছি। আর যদি এই গরমে শীতের আমেজ পেতে চান তবে এই রেসিপিটা নো ডাউট করেন, কারণ এটাতে কিন্তু একেবারে শীতের ভাইবস আপনার বাড়িতে এনে দেবে।
গাইস দেখুন, খুব মশার উপদ্রব, আসা হয় না, আর ডাঁটাগুলো খাওয়া হয় না। প্রচণ্ড পরিমাণে শোয়া পোকা হয়েছিল, জানি না কেন।
তার জন্য কিন্তু আমার ভিডিওটা দেখতে হবে বন্ধুরা, স্কিপ করলে কিন্তু চলবে না।
তো চলুন যাই, লেবু গাছে মনে হয় লেবুও নেই। এটা হচ্ছে আমাজনের জঙ্গল। এই ডাঁটাগুলো কি আর খাওয়া যাবে? হ্যাঁ দেখলাম তো, পুষে পুষে রেখে দেন। ওরে ডাঁটার বন হয়ে গেছে রে।
দেখুন, এটা কিন্তু কোনো বন জঙ্গল নয়, এটা আমাদের কিচেন গার্ডেনটা বর্ষাকালে এইরকমই পরিণতি হয়।
এদিকে আবার এক্সট্রা করে তাল দিয়েছে
আর আমার শ্বশুরমশাই যেহেতু খুব যত্ন সহকারে এটা পরিচর্যা করে, উনি একটু সবজিগুলো কেটে নিব, তো উনি একটু শৌখিন টাইপের মানুষ, তো সবজিগুলো কিন্তু উনি যত্ন সহকারে রেখে দেয়, পারমিশন নিয়েই আমরা নিই, তাহলে ওনার মনটাও ভালো লাগে।
দেখুন।
যদিও বা আমরা একা ওই সবজিটা খাই, কিন্তু তবুও বাবার কাছ থেকে একটু জিজ্ঞেস করে নিতেই হয়, তাই না? দেখুন শুয়া পোকায় খেয়ে কি করেছে ডাঁটাগুলো, এই ডাঁটা দিয়েই রান্না করবো। মাছওয়ালা দাদার ডাক শুনে চলে এসেছি, মাছ দিচ্ছে দেখুন ওজন করে। আর আমার বাড়িতে কিন্তু কাজকর্ম চলছে বন্ধুরা, আপনাদের একটু অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে। প্রথমে তো বললো হাফ কেজি মাছ, যেই না বড় বড় মাছ দেখেছি, বাটা মাছ একবারে কেটে নিয়ে এসেছি গেটের সামনে থেকে, লোভ আর সামলাতে পারলাম না। এটা কিন্তু ইলিশ মাছকেও বাজিমাত করে দেবে, এত সুন্দর। এই মাছ ভাজা, আলু সেদ্ধ আর ডাল খাবেন, একেবারে পরাণ জুড়িয়ে যাবে। আর দেখুন মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলু আর বেগুন, আর রয়েছে ডাঁটা। ডাঁটাটা তো বাড়ির থেকে যেটা তুলে নিয়ে এসেছি সেটাই। আর এখানে মশলা বলতে রয়েছে 2 চামচের মতো জিরে বাটা, 2.5 চামচের মতন আদা বাটা। এবার গ্যাসে চুলোটা জ্বালিয়ে দিয়েছি বন্ধুরা, তার মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গরম করার জন্য, ভালো করে গরম করতে হবে। এবার দেখুন মাছওয়ালা দাদা যেহেতু মাছটা কেটে দিয়ে গেছে, এটা কিন্তু একটা বিশাল বড় পাওনা, প্রত্যেক গৃহিণীরাই আমরা জানি বন্ধুরা। তারপরে দেখুন মাছে প্রয়োজন মতন লবণ হলুদ দিয়ে দিচ্ছি। পাশে কিন্তু বিয়ে বাড়ি, আপনারা কিন্তু বিয়ে বাড়ির আওয়াজ শুনতে পাবেন, কারণ আমার বাড়ির পাশে একটা মস্ত বড় ভবন আছে, যেখানে কিন্তু সব সময় বিয়ের ডেটে বিয়ে হতে থাকে। তো আপনারা একটু অ্যাডজাস্টমেন্ট করে নেবেন, যেহেতু ঘর বাড়ির এখন অবস্থা যেমন তেমন। আর রেসিপি তো আপনাদের শেয়ার করতেই হবে। মাছে কিন্তু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার তেলও দেখুন ভালো করে গরম করে নিয়েছি, যাতে ভালো করে গরম করবেন এই কারণেই মাছগুলো যাতে পোড়া না লাগে, মানে লেগে না যায় কড়াইয়ের সাথে। অনেক সময় দেখবেন মাছ কিন্তু কড়াইয়ের সাথে লেগে যায়। আর মাছে কিন্তু এইভাবে চেরা লাগিয়ে দিয়েছি, বড় বড় সাইজের বাটা মাছ বন্ধুরা।
একদম পুকুরের টাটকা এবং ফ্রেশ মাছ। তারপর সুন্দর করে উল্টে পাল্টে নিচ্ছি এইভাবে। দেখুন একেবারে গোটা গোটা বাটা মাছ পাতে একটা দেবেন তো মানে অনেকের মন কিন্তু একেবারে ভরে যাবে। সম্পূর্ণ মাছটা ভেজে নিয়েছি বন্ধুরা। দেখুন বর আসছে কিন্তু, আর আমি তখন ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ দিনের বেলা দিতে পারবো না, মিস্ত্রি কাজ করে, রাতের বেলা বিয়ে বাড়ি, ফাঁকিবাজি তো দেওয়া যাবে না। কোনো কাজ করতে গেলে যত্ন সহকারে করতে হবে, যেমনই হোক না কেন অপেক্ষায় থাকতে হবে আপনাদের ভালোবাসার। তার জন্য কিন্তু অনেক কষ্ট করে বন্ধুরা আমি শেয়ার করছি। আর দেখুন মাছ ভাজার যেহেতু তেল রয়ে গেছিলো কড়াইয়ে, ফোড়নটা দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচের মতন জিরে ভালো করে দেওয়ার পর বেটে রাখা যে মশলাগুলো ছিল, জিরে বাটা, আদা বাটা দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। অসাধারণ লাগে গাইস, খুবই সাধারণ রেসিপি, খেতে কিন্তু অসাধারণ, একদম গ্রাম বাংলার রেসিপি। প্রত্যেকের ঘরে ঘরে এইরকম ধরনের একটা রেসিপি কিন্তু হয়েই থাকে। আরও শুকনো লঙ্কার এখানে গুঁড়ো নিয়েছি, এখানে মাছের ঝোলের মশলা নিয়েছি এবং প্রয়োজন মতন হলুদ নিয়েছি। দেখুন মাছের ঝোলের মশলা বলতে যে কোনো ব্র্যান্ডের কিন্তু পাবেন, আমি এখানে ব্র্যান্ড উল্লেখ করছি না, কিন্তু আমি এখানে 2 চামচের মতন জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে শুকনো খোলায় টেলে নিয়েছিলাম, সেটাই গুঁড়ো করে রেখেছি, সেটাই আমি মাছের ঝোলের মশলা হিসেবে ব্যবহার করছি। কারণ এই ভিডিওতে সব রকম তো শেয়ার করা যায় না, আমি আপনাদের কখনোই ভাজা মশলার গুঁড়োটা আমি কিভাবে করি সেটা আপনাদের শেয়ার করে দেবো। দেখুন বলতে বলতে কিন্তু মশলাগুলো কষিয়ে নিয়েছি, তেলও বেরোনো শুরু হয়েছে। এবার কিন্তু কেটে রাখা ডাঁটা, আলু, বেগুনটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। আর এমনভাবে কষাবেন না যাতে সবজিগুলো একেবারে খুব লাল লাল করে ভাজা হয়ে যায়, হালকা করে ভাজবেন, সবুজাভ রং থাকবে। আর ওভার কুক করলে কিন্তু দেখবেন কোনো জিনিসই ভালো লাগে না। অনেকে আবার খুব একদম ভাজা ভাজা করে, সেরকমভাবে করবেন না। বেগুনটা গোটাই থাকবে, সবুজ রঙই থাকবে, ডাঁটাটারও সবুজ রং কিন্তু বুঝিয়ে রাখতে হবে। আর আলু তো প্রপারলি কুক হয়ে যাবে খুব সুন্দরভাবে। দেখুন এইভাবে মিডিয়াম ফ্লেমে সুন্দর করে সব সবজিগুলো মশলার সঙ্গে আমি কষাচ্ছি। এবং কয়েকটা কাঁচা লঙ্কা, বর্তমানে কিন্তু কাঁচা লঙ্কা পাওয়াই যাচ্ছে না, কাঁচা লঙ্কাগুলো ঘরে রেখে দিলেই পেকে লাল হয়ে যাচ্ছে, সেটা আমি অ্যাড করে দিলাম। আর একটা দেখুন বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিচ্ছি। যেহেতু এটা হচ্ছে গরমের একটা রেসিপি মাছের ঝোলের, সেটা শীতের আমেজ কিন্তু পেয়ে যাবেন, কারণ খুব সুন্দর ধনেপাতার একটা গন্ধ বেরোবে, দারুণ লাগে খেতে একেবারে। তো যাই হোক, এবার সমস্ত সবজি কষে গেছে, আমি কিন্তু জল দিয়ে দিচ্ছি। দেখুন টুকটুকে একটা কালার হয়েছে, খুবই সুন্দর ফ্লেভার হবে। এবার যেই যখন ঝোলটা ফুটতে শুরু করবে ঢাকা চাপা দিয়ে দেবেন মিনিট 5-7 মতন। একদম চটজলদি সহজ সরল রান্না, যারা নতুন রাঁধুনি আছে তারাও কিন্তু এটা রান্না করে ফেলতে পারবে। তারপরে দেখুন ঢাকা চাপাটা তুলে নিয়েছি আর ভালো করে এইভাবে মিক্সড করে নিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু সবজিগুলো কুক হয়ে গেছে, দেখেই আপনারা ভালো করে বুঝতে পারবেন। আলুটাও কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু ভেজে রাখা বাটা মাছগুলো এক এক করে এই ঝোলের মধ্যে দিয়ে দেবো।
দিয়ে ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। যেহেতু বড় সাইজের বাটা মাছ, আর ঝোলটা আর একটু টানিয়ে নিতে হবে। বেশ মাখো মাখো থাকবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। একেবারে গরম ভাতের সঙ্গে 16 আনা খাঁটি বাঙালি রান্না জমে যাবে যে কোনো টাইমে। রাতেও খেতে পারেন ভাতের সঙ্গে, দিনেও খেতে পারেন। দেখুন আমি আবারও 5-7 মিনিট ঢাকা চাপা দিয়েছিলাম। তারপরে বন্ধুরা ঢাকা চাপাটা তুলে দেখুন কেটে রাখা যে ধনেপাতা আছে সেটা উপর দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। আহ, কি যে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে গেছে, মনে হচ্ছে কি সেই শীতকাল। ভাবুন তো এই গরমে সেই শীতকালের যদি কোনো তরকারির গন্ধ বেরোয়, কি যে অসাধারণ লাগে। বানিয়ে খাবেন তবেই টের পাবেন, একেবারে মনে হবে শীত আপনার দোরগোড়ায় এসে পৌঁছেছে। এই গরমে একটা কিন্তু শরীর মন সব কিছুই আপনার তরতাজা করবে। দেখুন এইভাবে সুন্দরভাবে ভাতের সঙ্গে পরিবেশন করুন, আর কিছু লাগবে না। যেহেতু টাটকা তাজা বাটা মাছ, আপনারা তো অনেকেই সর্ষে পোস্ত দিয়ে বাটা মাছের ঝাল ঝোল তেল অনেক কিছু খেয়েছেন, কখনো এইভাবে সবজি দিয়ে খেয়ে দেখবেন মন প্রাণ একেবারে ভরে যাবে। বাই the way, এটাও কিন্তু আমার ঠাকুমার রেসিপি বুক থেকে নেওয়া, আমার কাছে একটা অন্যতম সেরা রেসিপি। জানি না বন্ধুদের কাছে কেমন লাগে, যদি আপনাদের কাছে নো ডাউট ভালো লেগে থাকে একবার একটু কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। কমেন্ট করলে বলুন তো কোনো কাজে সাহসিকতা পাওয়া যায়। যাই হোক, যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে, ভালোবেসে থাকেন, অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।